কোরআন মাজিদের সর্বশেষ নাজিলকৃত পূর্ণ সূরা কোনটি? কোরআন মাজিদের সর্বশেষ নাজিলকৃত পূর্ণ সূরা হল সূরা আন নাসার।
কোরআনের প্রথম নাজিলকৃত পূর্ণ সূরা হল সূরা ফাতিহা।
৬১০ খ্রিস্টাব্দের রমজান মাসে কদরের রজনীতে হীরা পর্বতের গুহায় সর্বপ্রথম কোরআন মাজিদ অবতীর্ণ হয়।
কোরআন মাজিদ অবতীর্ণের মোট সময়কাল ২২ বছর ৫ মাস ১৪ দিন। কোরআনের সর্বপ্রথম নাজিলকৃত আয়াত হল সূরা আলাকের প্রথম ৫ আয়াত।
কোরআনের প্রথম শব্দ হল ইকরা, অর্থ তুমি পড়ো।
এবং কোরআন মাজিদের সর্বশেষ নাজিলকৃত আয়াত হল সূরা বাকারার ২৮১ নম্বর আয়াত।